কম প্রাইজের ভিতরে একটু চাই তাদের জন্য আর কি এটা হোয়াইট কালার যেটা আর কি বলি আমরা, দুধ চাকা যেটা বলি, সেটা সিলিকন ফাইবারের।
হুম হুম
হ্যাঁ, টাইনি অরিজিনালটা, এটা যতই বলবো ততই কম হয়ে যাবে এটা সম্পর্কে, ঠিক আছে?
হুম হুম
এটা সম্পর্কে বলার কিছু নেই। আর এটার ফ্রেমটা অনেক মোটা আর চাকার সাইজগুলো অনেক বড়, 84 mm এর। আপনার ভাঙ্গা ফাটার কোনো ভয় নেই, এটা যেমনি মনে হচ্ছে এমনি রাব ইউজ করতে। লাইটগুলো দেখেন, অস্থির লাইট, রানিং এর জন্য শ্রেষ্ঠ। এটা সবাই আর কি অনেকে চায় যে এটা একটু রানিং স্কেটিং 100-এর ভিতরে রানিং স্কেটিং, তাদের জন্য এটা কিন্তু বেস্ট হবে।
দেখেন।
টায়নের কোম্পানিটাই আসলে একটা ব্র্যান্ড, এটা কখনোই কিন্তু খারাপ কোনো কিছু করে না।
হুম
এটা যে কোনো জুতাই আছে, সবটাই জুতাই একবারে বেস্ট কোয়ালিটি। এটা আমরা কিন্তু একমাত্র ইম্পোর্টার, হ্যাঁ, সেটা অবশ্যই সবাই জানেন।
হুম হুম
আর এটার কিন্তু মালগুলো আপাতত শেষ পর্যায়ে, স্টক কিন্তু অনেক সীমিত আছে, সীমিত স্টক আছে।
সীমিত স্টক,
আপনারা যার যে কালার লাগে কালারগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, হেলমেটগুলো অ্যাভেলেবেল পাবেন।
যে কোনো হেলমেট পাওয়া যাবে না।
হ্যাঁ, যে কোনো কালারের যে কোনো সাইজের হেলমেট পাবেন।
আসসালামু আলাইকুম friends, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং শোর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আবারও আমরা চলে আসলাম ঢাকা গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেটের আলী স্পোর্টসে। আর আলী স্পোর্টসের ঠিকানা কিন্তু আমার বলতে হবে না, যারা স্কেটিং সম্পর্কে ধারণা আছেন, স্কেটিং সম্পর্কে বুঝেন, তারা কিন্তু আলী স্পোর্টসের নাম ইতিমধ্যেই জানেন। তো আজকের ভিডিওতে সাহায্য করবেন বরাবরের মতো সজীব ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অফার একটু ছোট করে একটা অফার দিব আজকে, চিন্তা ভাবনা করছি যেহেতু ঈদের আগে, এই জন্য আর কি।
ওকে।
তো ফার্স্টে দেখাবো হচ্ছে লোকা যারা একটু মানে আপনার শখের কারণে একটা স্কেটিং চাচ্ছেন কম প্রাইজের ভিতরে, হ্যাঁ, তাদের জন্য আর কি এই স্কেটিংটা একবারে লো প্রাইজের ভিতরে।
হুম হুম
এটা কিন্তু অ্যাডজাস্টেবল, ছোট বড় করতে পারবেন। হ্যাঁ, সাইজগুলো অ্যাডজাস্টেবল, যার যে সাইজ লাগে নিতে পারবেন।
হুম
তো এটা হচ্ছে লোকা সাধ্য নাই তাদের জন্য আর কি, যাদের একটা শখে আর একটা চাচ্ছেন যে একটু শখে আমি একটা স্কেটিং নিব, হ্যাঁ, কম প্রাইজের ভিতরে একটু চাই, তাদের জন্য আর কি এটা।
এটা দেখা যাচ্ছে যাদের স্বাদ আছে সাধ্য নাই তাদের জন্য। হুম হুম
এটা হচ্ছে লোক আপনার বড় ছোটো করা যায়, প্লাস হচ্ছে লোক এটার কালার আছে, হ্যাঁ, অ্যাভেলেবেল কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবেলই, আপনি যার যে কালার লাগে নিতে পারবেন।
ওকে। হুম হুম এগুলোর প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে হলো মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, ঠিক আছে।
2000 টাকা না? ওকে ঠিক আছে।
যেটা হচ্ছে লোক আজকে বললাম যে একটু মোটামুটি আকর্ষণ রাখবো, মানে মোটামুটি নতুন আসছে যেটা স্কেটিং, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে লোক আপনার এই যে দেখেন স্কেটিংটা, এটা চাকাগুলো দেখেন আপনি একদম সিলিকন ফাইবারের, ঠিক আছে, হোয়াইট কালার যেটা আর কি বলি আমরা, দুধ চাকা যেটা বলি, সেটা সিলিকন ফাইবারের।
এটা সিলিকন ফাইবারের চাকা। হুম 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 হুম
হ্যাঁ, এটা কিন্তু আপনার অ্যাডজাস্টেবল, এটারও চারটা কালার আছে অ্যাভেলেবেল, আপনি বড় ছোট করতে পারবেন, কালারগুলো আছে অ্যাভেলেবেল। দেখেন এই, হ্যাঁ কালার হবে, এই যে বড় ছোট করতে পারবেন।
এর মধ্যে কালার হবে না? হুম
আবার কালারগুলো আছে, এই যে কালারগুলো দেখেন, এই যে একটা কালার আছে ব্ল্যাকের ভিতরে হোয়াইট, খুবই সুন্দর, খুবই সুন্দর, এই কালারটা খুবই সুন্দর, এটাই হলো গিয়ে সবচেয়ে আকর্ষণ কালার।
এটা হলো ব্ল্যাকের মধ্যে হোয়াইট, এই কালারটা খুব সুন্দর কিন্তু না? হুম হুম ফেমাস কালার আর কি।
হ্যাঁ, তারপর হচ্ছে হলো এই যে রেড কালার আছে, হ্যাঁ, তারপর এটার ভিতরে আরেকটা কালার আছে ব্লু, ব্লু কালারটা আমার, হ্যাঁ চারটা কালার হয়।
হুম হুম ব্লু কালার, চারটা কালার হয় আর কি। তো এটা আজকে দেখালাম হলো ইয়েলো কালার, ইয়েলো কালারের মধ্যে।
ইয়েলো কালারটা দেখাইলাম, ঠিক আছে।
তো এগুলোর প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে হলো গা আপনার যেহেতু বললাম আজকে একটু কম প্রাইজের ভিতরে দিব আর একটু ডিসকাউন্ট দিব, এই জন্য এটার প্রাইস থাকতেছে মাত্র 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500 টাকা। ওকে,
এবারে যেটার কথা না বললেই নয়, সবাই এটা এক নামে চিনে, টায়ানি ব্র্যান্ডের, ঠিক আছে? এটার কথা যতই বলবো, হ্যাঁ টায়ানি অরিজিনালটা, এটা যতই বলবো ততই কম হয়ে যাবে এটা সম্পর্কে, ঠিক আছে?
টাইনের অরিজিনালটা নাকি? হুম হুম
এটা সম্পর্কে বলার কিছু নেই, ঠিক আছে?
ওকে,
এই যে এটা দেখেন, এটা সম্পর্কে বলার কিছু নাই। তো এটার প্রাইস থাকতেছে হইল গা মাত্র 2800 টাকা।
এটা আমাদের দিকে দর্শকরাই ভালো চেনে আর কি, নাকি?
হ্যাঁ, এই জন্য আর কি এটা সম্পর্কে বলার কিছু নাই, আর আমি এটা সম্পর্কে এত কিছু বলতেও চাচ্ছি না। এটা হলো টাইনি ব্র্যান্ডের অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা, হ্যাঁ অ্যাডজাস্টেবল, যার যে সাইজ লাগে নিতে পারবেন।
হুম
এটা সাইজ হলো আপনার 30 থেকে শুরু করে আপনার 45 পর্যন্ত সাইজ আছে, যার যে সাইজ লাগে নিতে পারবেন।
ওকে, যে কোনো সাইজ দেওয়া যাবে।
কালারও আছে অ্যাভেলেবেল, 4টা কালার আছে, 4টা কালার অ্যাভেলেবেল, ঠিক আছে?
হুম ওকে, তারপরে?
ওই টায়ানেরই এই যেটা, এটা হচ্ছে লোক আপনার 76 mm এর, আর একটা দেখাবো 84 mm এর।
হুম হুম এটা টাইনির 84 mm।
এটা টায়ানের 84 mm এর, ঠিক আছে? এটা হলো একবার লেটেস্টটা, অনেক মোটা, ওটার চেয়ে তো অনেক হ্যাভি।
হুম হুম এটা বডি ফিটনেসটা তো অনেক মোটা দেখা যায়।
যেটা আগে দেখাইছি ওটা হচ্ছে লোক আপনার এই 76 mm এর, ফ্রেমটাও পাতলা, আর এটার ফ্রেমটাও অনেক মোটা, আর চাকার সাইজগুলো অনেক বড়, 84 mm এর, ঠিক আছে?
হুম হুম ওকে, তো এগুলোর প্রাইস কীরকম থাকবে?
তো এটার প্রাইস থাকবে হচ্ছে লোক মাত্র 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 84 mm এর চাকার, ঠিক আছে?
মাত্র 3600 টাকা। ওকে,
এটারও কিন্তু কালার আছে, হ্যাঁ কালারগুলো অ্যাভেলেবেল, যার যে কালার লাগে নিতে পারবেন।
হুম
আমাদের imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, ওইখানে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো তারপর দেখাবো হচ্ছে লোকা কুগার, কুগার স্কেটিং।
কুগার স্কেটিং।
এটার সম্পর্ক না বললেই নয়, ঠিক আছে? তারপর একটু ছোট করে বলতেই হয়, যেহেতু না বললে অনেকে বুঝবো না, এই জন্য একটু বলতে হয় ছোট করে। এটা কিন্তু কুগারের, হ্যাঁ সম্পূর্ণ ফাইবারের। এটা একটা জিনিস আপনারা সবাই জানেন, এটা কিন্তু বডি সহ একেবারে সম্পূর্ণ ফাইবার, ফ্রেম টেম একবারে সব সম্পূর্ণ অ্যাডজাস্ট করা, প্লাস এটা ফুল ফাইবার।
হুম হুম অ্যাডজাস্ট করা। হুম হুম
এটা কিন্তু আপনার ভাঙ্গা ফাটার কোনো ভয় নেই, এটা যেমনি মনে হচ্ছে এমনি রাব ইউজ করতে পারবেন।
অনেকে ভয় পায় যে প্লাস্টিক নেই।
অনেকে ভয় পায় যে এটা প্লাস্টিক কিনা, এই জন্য আমি দেখাই দিলাম, এগুলো প্লাস্টিক না কিন্তু, সম্পূর্ণ ফাইবারের।
হুম ওকে,
হ্যাঁ, কিন্তু আপনি এই যে দেখেন এখানে কিন্তু স্কেচ হয়েছে, কিন্তু ফাটার কোনো সম্ভাবনা নেই, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের।
সম্ভাবনা নেই। ওকে, তো এগুলোর প্রাইস?
হ্যাঁ, এটাও কিন্তু অ্যাডজাস্টেবল, আপনি বড় ছোট করতে পারবেন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ছোট বড় করতে পারবেন।
হুম ছোট বড় হয় না? এগুলো অরিজিনালগুলো না?
অরিজিনালটা একবার 100% অথেন্টিক অরিজিনাল, মাত্র 4500 টাকা থাকবে, মাত্র 4500 টাকা।
হুম এটার প্রাইস 4500 টাকা, একদম সিলিকন ফাইবারের অরিজিনাল জুতা।
অরিজিনাল জুতা কুগারের, এটা সবাই জানেন। তারপর এটা সম্পর্কে ওই যে বললাম যে না বললেই নয়, তারপর ছোট করে বলতে হয় যেটা আর কি, সেটা হচ্ছে লোক এটা কিন্তু এই যে দেখেন এটা সম্পূর্ণ ফাইবারের,
হুম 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 এটা হলো আবার পোর্শনটা খোলা যায় না?
সবাই জানে, তারপর এটা দেখাই দিলাম আবার। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের, মাত্র 4500 টাকায় আপনারা কুগার স্কেটিং পেয়ে যাবেন সম্পূর্ণ ফাইবারেরটা।
হুম ওকে, মাত্র 4500 টাকা। হুম হুম তিন চাকার।
তিন চাকার ভিতরে লাইটিং স্কেটিং, অনেকে চাচ্ছে লোক একটু লাইটিং স্কেটিং তিন চাকার ভিতরে, তাদের জন্য এটা হচ্ছে লোক তিন চাকা লাইটিং।
হুম হুম
কিন্তু লাইটগুলো দেখেন অস্থির লাইট, ঠিক আছে?
হুম হুম
লাইটের আলোগুলো অনেক সুন্দর, কিন্তু আপনার এখানে আলোর জন্য অত বোঝা যাচ্ছে না, অন্ধকারে আরো ভালো বোঝা যাবে।
হুম তিন চাকা লাইটিং না?
তিন চাকার ভিতরে লাইটিং, এটা কিন্তু খুবই সুন্দর একটা স্কেটিং।
ওকে,
এটা কিন্তু কালার হয় দুইটা, হ্যাঁ এটা যেমন স্কাই কালার, এখানে রেড কালার হবে আরেকটা।
হুম হুম ওকে, এগুলোর প্রাইস
তো এটার প্রাইস থাকবে হচ্ছে লোক মাত্র 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা।
মাত্র 3800 টাকা।
এটা কিন্তু আমাদের অন্যান্য ভিডিওতে 4000 টাকা বন্ধু রেট দেওয়া ছিল, ঠিক আছে, মাত্র 3800 টাকা থাকবে।
ওকে, ঠিক আছে।
তো তারপর থাকবে হচ্ছে লোগা যেটা হলো একবার রানিং স্কেটিং চায় যারা একবার রানিং চাকার ভিতরে, তাদের জন্য এটা কিন্তু লং ফেয়ারের অল ওভার ফাইবার প্রোটেক্ট করা।
হুম
হ্যাঁ, এটা দেখেন একটু, কিন্তু কালার অ্যাভেলেবেল।
হুম এটা রানিংটা দেখেন তো,
এটা কিন্তু রানিংটা খুবই চমৎকার রানিং, দেখছেন একবার ঘুরাইলে এটা রানিংয়ের জন্য শ্রেষ্ঠ।
এটা রানিং এ নিয়ে শ্রেষ্ঠ আর কি।
এটা সবাই আর কি অনেকে চায় যে এটা একটু রানিং স্কেটিং 100-এর ভিতরে রানিং স্কেটিং, তাদের জন্য এটা কিন্তু বেস্ট হবে।
দেখেন।
এটা চাকাগুলো কিন্তু অনেক রানিং, ঠিক আছে, একবার ঘুরাইলে মনে করেন যে 3 দিন পর্যন্ত খালি ঘুরতেই থাকবো।
হুম হুম
তো এটার প্রাইস থাকবে হচ্ছে লোকা মাত্র 5000 টাকা।
5000 টাকা না?
জি, আমাদের গত ভিডিওতে কিন্তু 5200 টাকা পর্যন্ত রেট দেওয়া ছিল, ঠিক আছে, যেহেতু বলছি আজকে ঈদ উপলক্ষে একটু ছাড় দিব, এই জন্য হচ্ছে লোকা মাত্র 5000 টাকা, ঠিক আছে।
জি জি, ওকে, ঠিক আছে। তারপরে
লোক আমরা টায়ানেরই, ঠিক আছে, এতক্ষণ দেখাইছি লোক টায়ানের 76 mm, 84 mm, এখন দেখবো টায়ানের 110 mm এর চাকা, 110, 110।
110। তো এবার টাইনের,
এটা হচ্ছে টায়ান কোম্পানি, এই যে দেখেন
আর টাইনের তো খারাপ জুতা বিক্রি বানায় না আর কি।
না, টায়ানের কোম্পানিটাই আসলে একটা ব্র্যান্ড, এটা কখনোই কিন্তু খারাপ কোনো কিছু করে না।
হুম
এটা যে কোনো জুতাই আছে সবটাই জুতাই একবারে বেস্ট কোয়ালিটির, ঠিক আছে, 10 mm এর।
ওকে ওকে, দেখেন।
এই যে দেখেন এখানে কিন্তু খোদাই করে লেখা আছে 110, প্লাস হচ্ছে লোক এতক্ষণ যেগুলো দেখাইছি এগুলো কিন্তু 100 এর চাকা, ঠিক আছে, কিন্তু টায়ানি কোম্পানি নিয়ে আসছে 110, ঠিক আছে।
হুম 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 হুম
এটা হচ্ছে লোক টায়ানের একটা মোস্ট ফেমাস একটা স্কেটিং, যেটা এটা একবার নতুন নিয়ে আসছি।
ওকে, তো এগুলো প্রাইস?
এটা কিন্তু অ্যাডজাস্টেবল, সাইজগুলো অ্যাডজাস্টেবল, এটা তো বলা হয় না, এটা কিন্তু সাইজগুলো অ্যাডজাস্টেবল।
হুম
প্রাইসটা থাকতেছে মাত্র 6100 টাকা, 100 টাকা, 100 টাকা, 6100 টাকা।
6100 টাকা না?
তো তারপরে যারা আমরা একটু ডিসকাউন্ট দেওয়ার কথাও বলছেন, এই জন্য যান আরও 100 টাকা ডিসকাউন্টও দিয়ে দিব, ঠিক আছে, মাত্র 6000 টাকা, রাউন্ড ফিগার 6000 টাকা রাখবো।
ওকে, ঠিক আছে।
তারপর থাকবে হচ্ছে লোকা মাঞ্চি স্কেটিং, যেটা সম্পর্কে সবাই জানেন, হ্যাঁ, এটা কিন্তু সবাই চিনেন, আর এটা সম্পর্কে বলাও লাগবে না। আর এটার সম্পর্কে আপনারা সবাই অবগত যে এটা আমরা কিন্তু একমাত্র ইম্পোর্টার, হ্যাঁ, সেটা অবশ্যই সবাই জানেন।
হুম হুম হুম
আর এটার কিন্তু মালগুলো আপাতত শেষ পর্যায়ে, স্টক কিন্তু অনেক সীমিত আছে, সীমিত স্টক আছে।
সীমিত স্টক। এটা রিভিউ কিন্তু অনেক ভালো।
রিভিউ কিন্তু অনেক ভালো, এটার ফ্রেমটা আপনার অনেক হ্যাভি, তো এটা রিভিউ তো অবশ্যই ভালো হবে, কারণ এটার ফ্রেমটা অনেক হ্যাভি, হ্যাঁ, প্লাস হচ্ছিল জুতাটা অনেক কোয়ালিটি সম্পূর্ণ জুতা।
হুম হুম হুম
আর এটা যেটা বলতেছি সেটা হচ্ছে লোকা, এটা কিন্তু আপনাদের স্টক কিন্তু প্রায় শেষ পর্যায়ে আর কি, নাই বললেই চলে এক পর্যায়ে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আর যার কাছে মনে করেন যে আছে তাদের কাছে হয়তো 2-1 জোড়া থাকতে পারে, দেখা গেছে আমাদের থেকে নিচে ওই হিসাবে 2-1 জোড়া বা 5 জোড়া এরকম থাকতে পারে, কিন্তু এটার কিন্তু মাল অনেক কম আছে, ঠিক আছে।
হুম হুম হুম
এটা কিন্তু অনেকে প্রাইস অনেক এখন বাড়ায় দিবে, ঠিক আছে। তো তারপরে সমস্যা নেই, আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, ওইখানে যোগাযোগ করবেন, হ্যাঁ, আমরা একটু কম প্রাইজে দিয়ে দিব ইনশাল্লাহ, যা যা বলবো তার থেকে একটু কমে দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
মানে যে যা পড়বে থেকে কম পাবে। ওকে, ঠিক আছে।
সেফটি গার্ড তো অবশ্যই আছে, যেহেতু স্কেটিং বিক্রি করি সেক্ষেত্রে হেলমেটও পাবেন, সেফটি গার্ডও পাবেন অ্যাভেলেবেল, যার যে কালার লাগে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ইনশাল্লাহ দিতে পারবো, ঠিক আছে।
হুম হুম
তারপর আমি একটু দেখাই, এই যে যেমন এটা হচ্ছে লোকের একটা বড় হেলমেট, তারপর এই যে এখানে আছে আরও ছোটো হেলমেট, হ্যাঁ, আপনারা যার যে কালার লাগে কালারগুলো নিতে পারবেন ইনশাল্লাহ, হ্যাঁ, হেলমেটগুলো অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম যে কোনো হেলমেট পাওয়া যাবে না?
হ্যাঁ, যে কোনো কালারের যে কোনো সাইজের হেলমেট পাবেন ইনশাল্লাহ অ্যাভেলেবল।
ওকে, তো ফ্রেন্ডস, তাদের কিন্তু একমাত্র পাইকারি দোকান, এখানে কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল জুতাগুলো পেয়ে যাবেন। আর আলী স্পোর্টস সম্পর্কে কিন্তু আমার কোনো কিছু বলতে হবে না, যারা অনলাইনে স্কেটিং সম্পর্কে একটু ধারণা আছে তারা কিন্তু আলী স্পোর্টসকে অবশ্যই চিনেন। যদি না চিনা থাকেন, আপনাদের যদি কোনো ক্লাব থাকে স্কেটিংয়ে, তাহলে অবশ্যই আপনাদের স্যারের কাছে জিজ্ঞেস করবেন আলী স্পোর্টস কীরকম স্কেটিং দেয় বা আলী স্পোর্টস দেখে চিনে নাকি না। 10 জনের কাছে জিজ্ঞেস করলে অবশ্যই 5 জন হলেও আলী স্পোর্টসকে চিনবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
10 জন।